আচ্ছা, তোমাকে যদি বলা হয় এই বাংলাগুলো ইংরেজি কী হবে, তাহলে তুমি কি বলতে পারবে? অবশ্যই বলতে পারবে অনেকেই, আবার অনেকে বলতে পারবে না। সো কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তোমাদের বলে দিব কীভাবে এই বাংলাগুলোর ইংরেজি তুমি খুব সহজেই করতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো এখানে বলা হয়েছে তাকে ক্ষমা করা উচিত ছিল, তোমার তাকে ভালোবাসা উচিত ছিল, আমার তাকে সাহায্য করা উচিত ছিল, তোমার পাশ করা উচিত ছিল, আমার চাকরি করা উচিত ছিল, কর্মে টাকা থাকা উচিত ছিল এবং তোমার লজ্জা থাকা উচিত ছিল। এই প্রত্যেকটি বাংলার ইংরেজি তুমি খুব ইজিলি করতে পারবে শুধুমাত্র একটি স্ট্রাকচার জানার মাধ্যমে। সো তুমি যদি মনে করো যে তুমি খুব সহজে ইংরেজি শিখতে চাও, তাহলে তুমি এই ভিডিওটি দেখো। এই ভিডিওটি দেখলে তুমি হাজার হাজার বাক্য নিজেই থেকে অনায়াসে তৈরি করতে পারবে, কোনো ধরনের প্রবলেম হবে না। ঠিক আছে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, তুমি একটি মাস সময় দাও, তুমি একটি মাসের সময় দিলেই তুমি নিজেই বুঝতে পারবে তোমার আপগ্রেড লেভেল কতটুকু হয়েছে। ঠিক আছে, ওকে স্টুডেন্ট, দেখো কোনো কিছু করা অথবা কোনো কিছু হওয়া উচিত ছিল, কি ছিল? উচিত ছিল কথাটি যখনই থাকবে তখনই আমরা should have use করব। আবারও বলছি, উচিত ছিল কথাটি যখনই তুমি দেখতে পাবা বাংলা বাক্যে তখনই তুমি should have use করবা। ঠিক আছে, কিন্তু করা হয়নি এমন বাক্য বোঝাইলে আমরা সর্বদা should have use করব। তাহলে আমরা বুঝতে পারলাম কোনো কিছু করা বা হওয়া উচিত ছিল কিন্তু করা হয়নি এমন যদি বাক্য বোঝাই তাহলে আমরা সবসময় should have use করব। এই should have use করেই আমরা হাজার হাজার বাক্য খুব অনায়াসে তৈরি করতে পারবো। ঠিক আছে, সো তুমি যদি একটু খেয়াল করো তাহলে একটা বাক্যের গঠন প্রণালী আমাকে অবশ্যই আগে জানতে হবে, কারণ আমি যখন কথা বলতে যাব সেই কথা বলার যে ফাউন্ডেশনটা প্রয়োজন হয়, এই ফাউন্ডেশনটা যদি আমি না জানি তাহলে তো আমি বাক্যটা তৈরি করতে পারবো না, তাই না? সো বাক্য তৈরি করার পূর্বে অবশ্যই আমাকে জানতে হবে যে বাক্যটা কিভাবে তৈরি হবে, কোথায় তার অবস্থান এবং আমি কোথায় সেই শব্দটা প্রপারলি ইউজ করতে পারবো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো প্রথমে আমরা ইউজ করব সাবজেক্ট। সো সাবজেক্ট কি সম্পর্কে তোমাদের অবশ্যই ধারণা আছে, যদি না জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে যে সাবজেক্ট তোমরা চেনো না বা জানো না, আমি অবশ্যই তোমাদের সেটি নিয়েও ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তারপরে আমরা ইউজ করব সেটা হচ্ছে should have. Should হ্যাভের পর আমরা জানি যে মডাল ভার্ব যখন ব্যবহার করা হয় তখনই সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করা হয়, বাট এখানে should have একসাথে ব্যবহার করা হয়েছে, এটার অর্থ কিন্তু ছিল বোঝায়। কি বোঝায়? ছিল বোঝায়। সো এই ক্ষেত্রে আমরা কি করব, ভার্বে 3 নম্বর ফর্ম ইউজ করব প্লাস বাকি অংশ আমরা ইউজ করব। ঠিক আছে, তাহলে স্ট্রাকচারটা কি হলো, আমরা যদি এক বাক্যে দেখি সেটা হচ্ছে subject plus should have plus ভার্বের 3 নম্বর ফর্ম আমরা ইউজ করে হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। ফর এক্সাম্পল, তুমি যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে যে এখানে সাবজেক্ট আছে, সাবজেক্ট আমরা আই নিলাম, এখানে রয়েছে আই, তারপরে রয়েছে should have, ঠিক আছে, তারপরে এখানে রয়েছে gone. So I should have gone, আমার যাওয়া উচিত ছিল। ঠিক আছে, আবারও বলছি, আমার যাওয়া উচিত ছিল, সেক্ষেত্রে আমরা বলতে পারি I should have gone, আমার যাওয়া উচিত ছিল। সেক্ষেত্রে তুমি যদি এখন এখানে অনেকগুলো ভার্ব দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা ভার্ব তুমি যদি পরিবর্তন করে বাক্য গঠন করো তাহলে তুমি কিন্তু অনায়াসে অনেকগুলো বাক্য তৈরি করতে পারবে। সো আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে I should have eaten, আমার খাওয়া উচিত ছিল। I should have help, আমার সাহায্য করা উচিত ছিল। I should have help slept, আমার ঘুমানো উচিত ছিল। I should have told, আমার বলা উচিত ছিল। I should have work, আমার কাজ করা উচিত ছিল। I should have cook, আমার রান্না করা উচিত ছিল। I should have played, আমার খেলা উচিত ছিল। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো আমি শুধুমাত্র ভার্বের পরিবর্তনগুলো কী করেছি, ইউজ করেছি। সো এই পরিবর্তনগুলো তুমি যদি ইউজ করে বাক্য তৈরি করো তাহলে তুমি কিন্তু অনায়াসে অনেকগুলো বাক্য তৈরি করতে পারছো। এখন বিষয় হচ্ছে এগুলো কি, অনেকে এগুলো চিনতে পারছে না বা অনেকে এগুলো বুঝতে পারছে না। তো বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করে দিই, সেটি হচ্ছে এগুলো হচ্ছে প্রত্যেকটা ভার্বে 3 নাম্বার ফর্ম দেওয়া আছে। 3 নাম্বার ফর্ম বলতে আমি এখানে তোমার যদি দেখাই, সেই হচ্ছে আমরা জানি মেন ভার্ব হচ্ছে গো। সো গো এর হচ্ছে পাস্ট আছে ওয়েন্ট রয়েছে, তারপরে হচ্ছে গন রয়েছে। সো আমি বলেছি এখানে ভার্বের 3 নাম্বার ফর্ম তোমাকে কি করতে হবে, ইউজ করতে হবে। সো ভার্বের 3 নাম্বার ফর্ম হচ্ছে গন, আমরা কি করেছি, ইউজ করেছি। তাহলে গো থেকে হয়েছে গন, ইট থেকে হয় ইটেন, হেল্প থেকে হয় হেল্প, স্লিপ থেকে হয় সেলফ, টোল থেকে অর্থাৎ টক থেকে হয় টোল্ড, তারপরে হচ্ছে ওয়ার্ক থেকে হয় ওয়ার্ক, কুক থেকে হয় কুক, প্লে থেকে হচ্ছে প্লে, ঠিক আছে? সো ভার্বের 3 নাম্বার ফর্মগুলো কিন্তু ইউজ করে তুমি বাক্য তৈরি করতে পারবা। এখন কথা হচ্ছে স্যার আমি কি আরও বাক্য তৈরি করতে পারবো? হ্যাঁ স্যার, তুমি আরও বাক্য তৈরি করতে পারবে। তখন তোমাকে শুধুমাত্র এই সাবজেক্টগুলো পরিবর্তন করতে হবে। তুমি চাইলে তোমার ইচ্ছা মতো সাবজেক্টগুলো কী করতে পারবে, ব্যবহার করে, এই শুড ব্যবহার করে আর ভার্বগুলো ব্যবহার করে তুমি কিন্তু তোমার বাকি অংশগুলো তৈরি করে নিতে পারবা অনায়াসে চোখের পলকে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো যে এখানে যদি আমি বলি she should have gone, তার যাওয়া উচিত ছিল। She should have gone, তার যাওয়া উচিত ছিল। She should have eaten, তার খাওয়া উচিত ছিল। She should have eaten, তার খাওয়া উচিত ছিল। She should have help, তাকে সাহায্য করা উচিত ছিল। She should have sleep, তার ঘুমানো উচিত ছিল। She should have told, তাকে বলা উচিত ছিল। She should have work, তার কাজ করা উচিত ছিল। She should have cook, তার রান্না করা উচিত ছিল। She should have play, তার খেলা করা উচিত ছিল। দেখো তার মানে আমি শুধুমাত্র এখানে সাবজেক্টগুলো কী করতেছি, পরিবর্তন করতেছি। সো তুমি চাইলে হি দিয়ে বাক্য তৈরি করতে পারো, দে দিয়ে বাক্য তৈরি করতে পারো। এখানে এনি নাম দেওয়া রয়েছে, এনি নাম বলতে যে কোনো একটা নাম তুমি ইউজ করতে পারবা। রহিম, করিম, জব্বার, যা ইচ্ছা তুমি তা ব্যবহার করতে পারো। সো স্টুডেন্ট, আরও একটা তথ্য তোমাদের দিতে চাই, সেই তথ্যটা হচ্ছে পৃথিবীতে যা কিছু দেখতে পাবা তার ভিতরে এই সাবজেক্টগুলোই তোমাকে সবসময় ইউজ করতে হবে। পৃথিবীতে এই সাবজেক্টের বাইরে আর কোনো সাবজেক্ট নেই যে তোমাকে ইউজ করতে হয়। সো তুমি যদি ভালো করে চিনতে পারো এই সাবজেক্ট কয়েকটা, তাহলে তোমার কাছে ইংলিশ অনেক ইজি হয়ে যাবে। তুমি খুব সহজেই ইংলিশে রাইট করতে পারবা, স্পোকেন করতে পারবা, ঠিক আছে? খুব সুন্দর করে তুমি কথা বলতে পারবা, লিখতে পারবা, আইএলটিএস পরীক্ষার জন্য তুমি নিজেকে প্রিপেয়ার করতে পারবা যদি এই সাবজেক্টগুলো তুমি খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে পারো। দেখো ডিয়ার স্টুডেন্ট, I রয়েছে, উই রয়েছে, ইউ রয়েছে, হি রয়েছে, শি রয়েছে, ইট রয়েছে, দে রয়েছে এবং যে কোনো একটা নাম হতে পারে ডিয়ার স্টুডেন্ট। এই সাবজেক্টগুলো তুমি চেনো, তারপরে শুধুমাত্র তোমাকে ভার্বের পরিবর্তন করতে হবে। ভার্বের পরিবর্তন আমরা কেন করি? কারণ আমাদের কথা বলার প্রয়োজনার্থে আমরা ভার্বের পরিবর্তন করি। কেন করব না? কারণ আমি কখনো কোনো কাজ আগে করেছি, কোনো কাজ পরে করেছি, বা কোনো কাজ ভবিষ্যতে করব, বা আবার কোনো কাজ আমি কিছুদিন আগেও করে ফেলেছি। এই যে কাজগুলো আমরা করেছি, অর্থাৎ সময়ের পরিবর্তন হওয়ার কারণেই আমরা কিন্তু ভার্বের পরিবর্তনটা করছি, তাই তো? সো যেহেতু সময় পরিবর্তন হচ্ছে আর আমরাও কাজের পরিবর্তন করে ফেলছি, এই জন্য আমরা কিন্তু ভার্বগুলো পরিবর্তন করছি। সো তুমি যখন যে কাজ করবা সেই কাজের একটা ভার্ব দিয়ে তুমি বাক্যটা তৈরি করতে পারবা। সো এই ভার্বের সাথে তোমাকে সাবজেক্ট অনুযায়ী ভার্বগুলো কিন্তু কী করতে হবে, বসাইতে হবে। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারলাম যে আমরা কিভাবে বাক্যটা তৈরি করতে পারি। এখন চলো তোমাদের প্রাত্যহিক জীবনে যে বাক্যগুলো খুব প্রয়োজন পড়ে বা প্রয়োজন হয় এমন বাক্যগুলো আমরা শিখি, বা এই বাক্যগুলোর ইংলিশ কিভাবে করা যায় খুব সহজেই সেই বাক্যগুলো আমরা ইংরেজি করার চেষ্টা করি, ঠিক আছে? সো আমি এখানে কিছু এক্সাম্পল দিয়েছি তোমাদের বোঝার্থে, যাতে করে তোমরা বুঝতে পারো। এখন আমি তোমাকে খুব সহজে এই বাক্যগুলোর ইংরেজি তুমি কিভাবে করতে পারো সেগুলো তোমাকে একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, এখন দেখো আমি আবার তোমাদের রিমাইন্ড করে দিতে চাই, সেটি হচ্ছে কোনো কিছু করা বা কোনো কিছু হওয়া উচিত ছিল, কি ছিল? উচিত ছিল কথাটি থাকলে আমরা should have use করব, প্লাস ভার্বের 3 নম্বর ফর্ম ইউজ করব, ঠিক আছে? এই তথ্যটা শুধু মনে রাখলেই তুমি হাজার হাজার বাক্য এরকম করে তৈরি করতে পারবে। আমি এখানে তোমাদের জন্য অনেকগুলো এক্সাম্পল দিয়েছি যাতে করে তোমরা প্র্যাকটিস করতে পারো অনেক। এখানে 22টার মতো এক্সাম্পল আছে এখানে এবং কঠিনগুলোই আছে, যাতে করে তোমরা খুব সহজে এগুলো দেখে দেখে আরও তোমাদের ইচ্ছা মতো অনুযায়ী বাক্য তৈরি করে প্র্যাকটিস করতে পারো। কারণ প্র্যাকটিস যত করবা তত তুমি ফ্লুয়েন্টলি ইংলিশ কিন্তু বলতে পারবা, ঠিক আছে? সো স্টুডেন্ট দেখো আমার এখানে বলা রয়েছে 1 নাম্বারটা আমরা যদি দেখি, বলা হয়েছে আমার সকালে ওঠা উচিত ছিল। বলছে আমার সকালে ওঠা উচিত ছিল। So I should have woken up early, I should have woken up early. So এই যে ওয়েক আপের 3 নাম্বার ফর্মটা হচ্ছে ওয়াকেন আপ, আর্লি হচ্ছে বাক্যের বাকি অংশ, ঠিক আছে? সো আমরা এখানে should have use করেছি প্লাস ওয়াকেন আপ ভার্ব 3 নাম্বার ফর্ম ইউজ করেছি প্লাস বাকি অংশটুকু আমরা বসাই দিয়েছি, আমাদের বাক্যটি তৈরি হয়ে গেছে। তাহলে কি হলো? I have woken up early, আমার সকালে ওঠা উচিত ছিল, ঠিক আছে? তারপরে দ্বিতীয় নাম্বার বলছে যে আমার মাকে ফোন করা উচিত ছিল, আমার মাকে ফোন করা উচিত ছিল। I should have called my mother, I should have called my mother, আমার মাকে ফোন করা উচিত ছিল। I should have called my mother. 3 number বলছে আমার তোমার ফোনের SMS এর রিপ্লাই দেওয়া উচিত ছিল, অথবা তুমি শর্টকাটে বলতে পারো যে আমার SMS এর রিপ্লাই দেওয়ার উচিত ছিল, ঠিক আছে? So I should have আমার উচিত ছিল কি দেওয়া? Reply to your SMS, তোমার SMS এর রিপ্লাই দেওয়ার কি ছিল? উচিত ছিল। এভাবে তুমি ভেঙে ভেঙে বাক্যগুলো তৈরি করতে পারবে। যখন তুমি বাক্যগুলো ভেঙে ভেঙে খুব সহজে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবা, তখন তুমি কিন্তু খুব সহজে একটা বাক্য একেবারেই তুমি বলতে পারবা, কোনো ব্যাপার না, ঠিক আছে? সো এবার দেখো, আমার খাতা আনা উচিত ছিল। আবারও বলছি, আমার খাতা আনা উচিত ছিল। সো I should have, আমার উচিত ছিল কি করা, ব্রোথ আনা, বোথ মানে হচ্ছে আনা, ব্রিং মানে হচ্ছে ব্রিংয়ের 3 নাম্বার ফর্মটা হচ্ছে brought. So brought my notebook, আমার নোটবুক আনা উচিত ছিল। So I should have brought my notebook, আমার নোটবুক আনা উচিত ছিল। আমার গতকাল পড়া উচিত ছিল, ঠিক আছে? যখন তোমার টিচার তোমাকে কোনো বাড়ির কাজ নেয়, তোমরা বলতে পারো যে আমার গতকালের কাজটা করা উচিত ছিল কিন্তু আমি তো করিনি, তার মানে আজকে আমাকে মার খেতে হবে বা শাস্তি পেতে হবে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে তুমি বলতেই পারো I should have study yesterday, I should have studied yesterday, আমার গতকাল পড়াশোনা করা কি ছিল, উচিত ছিল, ঠিক আছে? ওকে, এরপর রয়েছে আমার কিছু টাকা সেভ করা উচিত ছিল, আমার কিছু টাকা সেভ করা উচিত ছিল। I should have save some money, I should have save some money, আমার কিছু টাকা সেভ করা উচিত ছিল। আমার সময় দেখা নেওয়া উচিত ছিল, আমার সময় দেখে নেওয়া উচিত ছিল। I should have check the time, I should have check the time, আমার সময় দেখে নেওয়া উচিত ছিল। আমার আগেই তোমাকে বলা উচিত ছিল, আমার আগেই তোমাকে বলা উচিত ছিল। I should have told you early, I should have told you early, আমার আগেই তোমাকে বলা উচিত ছিল। আমার সাথে তোমার কথা বলা উচিত ছিল, সরি, আমার তোমার সাথে কথা শোনা উচিত ছিল, আমার তোমার কথা শোনা উচিত ছিল। এই ক্ষেত্রে আমরা বলতে পারি I should have listened to you, I should have listened to you, আমার তোমার কথা শোনা উচিত ছিল। আমার ছাতা নেওয়া উচিত ছিল। অনেক সময় দেখা যায় যে বৃষ্টি হতে পারে বলে আমরা চিন্তা ভাবনা করি বা ভেবে থাকি। সো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমার ছাতা নেওয়া উচিত ছিল। So I should have taken an umbrella, I should have taken an umbrella, ঠিক আছে? সো আমার ছাতা নেওয়ার উচিত ছিল। আমার কাজ শেষ করা উচিত ছিল, আমার কাজ শেষ করা উচিত ছিল কিন্তু আমি করিনি। সো এই ক্ষেত্রে আমরা ইংলিশে বলতে পারি I should have complete my homework. So I should have complete my work অথবা হোমওয়ার্ক তুমিও বলতে পারো, নো প্রবলেম। এখানে তুমি তোমার মতো ইংলিশটা করে নিতে পারবে, ঠিক আছে? আমার ক্লাস যোগ দেওয়া উচিত ছিল, আমার ক্লাসে যোগ দেওয়া উচিত ছিল। I should have join the class, I should have join the class. আমার আরও অনুশীলন করা উচিত ছিল, আমার আরও অনুশীলন করা উচিত ছিল। I should have practice more, I should have practice more. আমার শিক্ষকের কাছে জিজ্ঞেস করা উচিত ছিল। I should have asked the teacher, I should have asked the teacher, ঠিক আছে? সো এইভাবে কিন্তু তুমি বাক্যগুলোর ইংরেজি খুব সহজে করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো আমরা আরও কিছু অংশ দেখি যাতে করে আমরা আরও প্র্যাকটিস করতে পারবি। যত প্র্যাকটিস করবো তত তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? সো আমার আরও অনুশীলন করা উচিত ছিল, I should have practice more, এটা আমরা দেখে ফেলেছি। এবার দেখব আমার শিক্ষকের কাছে জিজ্ঞেস করা উচিত ছিল, I should have asked the teacher, এটাও আমরা দেখে ফেলেছি, সরি। সো আমার ঘুম আগে ঘুমানো উচিত ছিল, অর্থাৎ আমার আগে ঘুমানো উচিত ছিল। I should have gone to bed early, I should have gone to bed early, ঠিক আছে, আমার আগে ঘুমানো উচিত ছিল। তাকে ক্ষমা করা উচিত ছিল। I should have forgiven him, I should have forgiven him বা হার। তোমার যদি ছেলে বা মেয়ে হয় সেটা তুমি হিম বা হার দিতে পারো, ঠিক আছে। I should have given her. তোমার তাকে ভালোবাসা উচিত ছিল। You should have love him, you should have love him. তোমার তাকে ভালোবাসা উচিত ছিল। You should have love him, you should have love him, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলছে আমার তাকে সাহায্য করা উচিত ছিল। I should have help him, I should have help him, আমার তাকে সাহায্য করা উচিত ছিল। তোমার পাশ করা উচিত ছিল। You should have passed, you should have passed, তোমার পাস করা উচিত ছিল। আমার চাকরি করা উচিত ছিল। I should have gotten job, I should have gotten job, I should have gotten job. করিমের টাকা থাকা উচিত ছিল। Karim should have money, Karim should have had money, করিমের টাকা থাকা উচিত ছিল। তোমার লজ্জা থাকা উচিত ছিল। You should have been ashamed, you should have been shame, you should have been shame, তোমার লজ্জা থাকা উচিত ছিল। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা কিন্তু খুব সহজেই দেখে ফেললাম যে কিভাবে এই বাক্যগুলোর ইংরেজি করা যায় খুব সহজে, শুধুমাত্র একটা স্ট্রাকচারের মাধ্যমে। সেটি হচ্ছে কোনো কিছু করা বা হওয়া উচিত ছিল এমন অর্থ বোঝালে আমরা should have use করবো, প্লাস ভার্বের 3 নম্বর রূপটা আমরা কী করবো ব্যবহার করে আমরা হাজার হাজার বাক্য তৈরি করে নিতে পারি। সো ডিয়ার স্টুডেন্ট, বাড়ির কাজ থাকলো, তোমরা নেগেটিভ অর্থটা অবশ্যই কীভাবে তৈরি করা যায় এটা তোমরা তৈরি করার চেষ্টা করবে, যে কিভাবে তুমি চাইলে নেগেটিভ করতে পারো যে আমার সেখানে যাওয়া কি হয়নি, উচিত হয়নি। সো আমার সেখানে যাওয়া উচিত হয়নি। সো এইভাবে তোমরা কিন্তু বাক্য তৈরি করতে পারো, তোমার সেখানে যাওয়া উচিত হয়নি। এই যে নেগেটিভ বাক্যগুলো রয়েছে, এই নেগেটিভ বাক্যগুলো তুমি কি করবা, তৈরি করবা। এগুলো হচ্ছে তোমাদের দুটি বাড়ি কাজ থাকলো, যে আমার সেখানে যাওয়া উচিত হয়নি এটার ইংরেজি কী হবে, আর তোমার সেখানে যাওয়া উচিত হয়নি এটার ইংরেজি কী হবে। এগুলো কমেন্টে তোমরা জানিয়ে দিবা। যদি মনে হয় তোমরা পারছো, আমি অবশ্যই তোমাদের জন্য পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। সো ততদিন পর্যন্ত ভালো থাকো, till then take care.